এই মামা, এই মামা, কি ব্যাপার, কই আইছো? এদিক কি ঘুরো, তাড়াতাড়ি ঘুরো, তাড়াতাড়ি ঘুরো, কথা কম ঘুরো, একবারে ঘুরবা, একবারে ঘুরবা। না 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 না, আনতে হবে না, হবে না, একবারে ঘুরো, যাও যাও যাও, ঘুরো ঘুরো। না সামনে হবে না, আপনি তাহলে নেমে যান। হ্যাঁ যান। এই মামা, এই আপনাদের কি আক্কেল জ্ঞান হয় না? আপনারা কি লাইসেন্স পাইছেন রং সাইডে আসার? এখান থেকে আসবেন কে আপনি? আপনি আসবেন কে? আপনি আসবেন কে? আবার কথা কন। আপনার আশা ঠিক হয়েছে? আপনার আশা ঠিক হয়েছে? আপনার আশা ঠিক হয়েছে?
এটাতে মানে আসলে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হইতে পারে। মনে করেন আমরা তো রানিং থাকি,
যান, চলে যান, সামনে চলেন, যান। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মামা এটা কি আপনার সাইড? কোন দিকে? ওই দিক থেকে যাওয়ার লাইন নাই, আপনি ঘুরান, আপনারা আমি যাইতে দেবো না, ঘুরান,
এটা রং সাইড, এইদিক থেকে আসবেন না।
যান, ঘুরান। আঙ্কেল আপনার ভুল হয় কেমনে? ইনি ভুল করতেছে। বাবা আপনি যাবেন না, আপনি যাবেন না, দাঁড়ান দাঁড়ান, আমি বলি আমি বলি আমি বলি আমি বলি দাঁড়ান, দেখি সরো মামা, আপনি যাইতে পারবেন না মামা, আপনাদের যাইতে দিব না।
না দিলে যাবো না তো ভাই, কেমন এদিক দিয়ে
হ্যাঁ ঠিক আছে, আপনি ঘুরান, আপনি ঘুরান, যান, ঘুরায় যান, ঘুরায় যান
আপনি ঘুরে নেন, রং
ভাই মামা, ঘুরায় যান, ঘুরায় যান। এদিক থেকে তো যাইতে পারবেন, এটা কি রং সাইড?
না, আমি যাইনি তো,
ঘুরায় যান, এদিকে এইদিকে আসছেন কে?
আমি এদিকে এদিক হারাইছি।
কি এদিক দিয়ে কি? না খারাপেন না মামা, ঘুরায় নেন, মানে এই মাথাটা এইদিকে থাকবে না, মাথাটা ওইদিকে থাকবে, মাথাটা ওইদিকে থাকবে।
এদিকে সোজা যাবে, এই রাস্তাটা সোজা যায়, এদিকে আসলে রং হয়ে যাবে।
আপনারা বুঝাইতে পারছি?
আর আমি তো যাচ্ছি
হ্যাঁ আমি বুঝছি, আপনি মানে এদিক থেকে যাইতেছিলেন, ঘুরে দাঁড়াইছেন, ঠিক আছে? তো এবার আপনি ঘুরে ওইদিকে যান, ঠিক আছে? এখন বুঝছেন? কথা বুঝেন না? এখনো বুঝেন নাই? তো যা ঘুরান ঘুরান, এইদিকে আপনার মাথা থাকবে না, আপনার মাথা থাকবে এইদিকে, ঠিক আছে?
বুঝছি তো,
যান, ঘুরান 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 ঘুরান। আপনাদের এই রিক্সা এমনিতেই বন্ধ, তারপরে আপনি যাইতেছেন রং সাইড দিয়ে, আপনি রং সাইড যাবেন কে?
বন্ধ।
এই চাচা, এই চাচা, এই চাচা, ঘুরান ঘুরান,
রঙে যায় না, সোজা যান, সোজা।
যান, সোজা যান, সোজা যান। বয়স হয়েছে না আপনার? বয়স হয়েছে না? আপনি যাবেন কেন? আপনি যাবেন কেন রং সাইড দিয়ে? গাড়িতে সমস্যা।
আর গাইজ এখানে লক্ষ্য করলে দেখবেন যেখানে লাল গাড়িটা, এর নিচে কিন্তু হলো জেব্রা ক্রসিং। তো জেব্রা ক্রসিং এর উপর দিয়ে আমি জানতাম মানুষ পার হয়, বাট আমাদের বাংলাদেশে এটা সম্পূর্ণ ভিন্ন। এখানে কিন্তু জেব্রা ক্রসিং এর উপর দিয়ে মানুষ পার হয় না, এই যে এরকম ফাঁক ফোকর দিয়ে হাজার হাজার মানুষ আপনি দেখতে পারবেন, যাদের কিছু বলার নাই। সামনে এসে আবার অনেক সময় নৃত্য দেখায়, মানে নাচা গানা শুরু করে। মানে এটা বাংলাদেশে জন্ম না হইলে এইগুলা কিন্তু দেখতে পারতাম না, আসলে মানে বিনোদন।
মামা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা কি রাইট সাইড না রং সাইড? রাইট সাইড, মানে সঠিক দিকে এটা আপনার, আপনি এদিক থেকে আসতে পারবেন। এই মামা, এই মামা, এই মামা, এই মামা দাঁড়ান, কি মামা এদিক থেকে আপনার আসা যাবে? তো ঘুরাই যান, যান ঘুরান। মামা এদিক থেকে আসছেন কে? কি কয়? দাঁড়া দাঁড়া মামা, এই মামা দাঁড়ান, কি হয়েছে মামা? মামা আপনি চলে যান। মামা কিছু কইছেন? মামা কিছু কইছে? উনি কিছু কইছে আমারে? এদিক থেকে আসছেন কেন?
কি না কি হয়।
এই মামা রং সাইডে কে? রং সাইডে কে? এই দিক দিয়ে ওই দিক দিয়ে যাওয়া যায় না?
ইউটার্ন তো সামনেও আছে,
ইউটার্ন সামনে নাই? ভাই এটা কি আপনাদের মানে স্বভাব হয়ে গেছে রং সাইড মারতে হবে? আপনি ঘুরে যান, যান ঘুরান, হ্যাঁ গাড়ি ঘুরান, যান। ইউটার্ন আছে না?
আজ বড় বড় যে গাড়ি যায়,
না এখনই ঘুরাবেন। এই মামা গাড়ি দাঁড়ান, ঘুরান, যান যান ঘুরান ঘুরান।
আমি যাবো না, বড় বড় যে গাড়ি।
আমি বলতেছি না গাড়ি ঘুরান, বড় গাড়িগুলো যায় আমার সামনে বলতে ওদেরও ঘুরাবো। যান মামা আপনি ঘুরে যান, এদিক থেকে যাওয়া যাবেন, এটা রং সাইড, এটা রং সাইড, ওদিক থেকে যান, ঘুরান গাড়ি ঘুরান, যান ঘুরান, যান ঘুরান, যান আপনি যান, আপনি যান, যান ঘুরান। এই যে দেখেন এত বড় গাড়ি যে ঢুকাইছেন এদিকে মামা, এই মামা কি এত বড় একটা গাড়ি এদিকে ঢুকাইছেন আপনি, এদের কি শিক্ষা দিতেছেন? এরা স্টুডেন্ট না? এরা রং সাইড শিখবো মিয়া মানুষজন, তাহলে এদের জন্য দেশের বুটকি মারা সারা। এই যে মামা এটা কি আসেন? এটা কি আপনার সাইড? এটা কি আপনার সাইড? কেন আসছেন? বামে যাবেন না, ওই দিক থেকে যাবেন, ঘুরে যান, ওই দিক থেকে যাবেন না, যান ঘুরান যান। এই যে আপনারা কথা শুনেন না, কিছু কিছু শিক্ষিত বাটপার কথা শুনে না, আপনারা কথা শুনেন, আপনারা আসল আসল মনের মানুষ।
তো গাইস, যারা তখন ভিডিওটি দেখলেন তাদের সবার কাছে আমি আগে মাপ চেয়ে নিচ্ছি, কারণ আমি ভিডিওতে দু এক সময় মেজাজ হারা হয়ে নিজের ভাষাটা খারাপ করে ফেলছি, সেটা আমি ভদ্রতার খাতিরে মানে সেইখানে আমি একটু সাউন্ড ইউজ করে দিচ্ছি। আসলে আপনাদের বলবো যে ঢাকা শহরে যারা বাইক রাইড করেন, যারা বাইকার আছেন, তারা বুঝবেন এটা জ্বালা কীরকম, মানে অসম্ভব জ্বালা লাগে এই জায়গায় বাইক রাইড করতে। এই শুধুমাত্র রিক্সাওয়ালা, অটোওয়ালা আর কিছু মানে কিছু বাইনচোদ মার্কা হলো বাইকারের কারণে, বুঝছেন? মানে বাইকাররাও যে ভালো আমি এটা বলবো না, এদের ভিতরে প্রচণ্ড সমস্যা আছে।
সো আমাদের সবাইকে নিজের ভিতর থেকে সংস্কার হইতে হবে। আমরা যদি ভিতর থেকে সংস্কার না হইতে পারি তাহলে আসলে দেশকে সংস্কার করা সম্ভব না। তো এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন তারা সমাজের স্বার্থে হোক আর দেশের স্বার্থে হোক ভিডিওটি অবশ্যই সবার কাছে শেয়ার করে দিবেন জনসচেতনতা বৃদ্ধির জন্য। এইরকম যদি আমরা ভিডিও শেয়ার করতে থাকি তাহলে অবশ্যই একদিন আমাদের ভিতরে সচেতনতা বৃদ্ধি পাবে। আর যারা যারা বাইক চালান বা যেই রাইডারই হন, যারাই যেই যেই রাইডারই হয়ে আমার ভিডিওটা দেখেন তারা অবশ্যই রং সাইড দিয়ে যাবেন না, এইটাই প্রথমে আমাদের পরিহার করতে হবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।